আমি নয়নমণি হিজড়া, হিজড়াদের সাথে আমি কালেকশনে নিয়োজিত ছিলাম। আমি এখন আর হিজড়াদের সাথে কালেকশন করি না, আমি হিজড়াদের থেকে কালেকশন থেকে দূরে চলে আসছি। আমি চাচ্ছি আমি সুস্থ সবল মানুষ একজন, আমি কর্ম করে খেতে চাই এবং আমি একটা হিজড়া এবং আমার মতো অনেকেই আছে যারা কর্ম করতে চায়, কিন্তু আমাদের দেশে কোনো অবস্থায় কোনো জায়গায় আমাদের চাকরির কোনো ব্যবস্থা নাই। কিন্তু আমি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যারকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি যে আপনি বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন, 20 কোটি মানুষের দায়িত্ব নিয়েছেন, আপনি আমাদের মতো কয়েকটা হিজড়ার দায়িত্ব অবশ্যই আপনি নিতে পারেন, আমাদের কথা চিন্তা করতে পারেন। কারণ আমরা অবহেলিত, আমরা লাঞ্ছিত এবং বিশেষ করে আমি লাঞ্ছিত, আমি অবহেলিত। আমি হাত পাতা বন্ধ করে দিয়ে আমি একটা কর্মের আহ্বানে আমি আজকে প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছি। আমি চাই দেশবাসী এবং সরকার যেন অবশ্যই আমাকে একটা কর্মের ব্যবস্থা করে দেয়, কিন্তু আমি কোথাও কর্ম করতে পারছি না। কোথাও আমি দীর্ঘ 10 মাস যাবত যখন হিজড়াদের কমিউনিটি থেকে বেরিয়ে আসছি, আমি তখন হচ্ছে গিয়ে হিজড়াদের অনেক প্রতিষ্ঠানে অনেক জায়গায় আমি চাকরির জন্য ঘোরাঘুরি করছি, আমার কোথাও চাকরি হয় নাই, কোথাও চাকরি পাই নাই। অবশেষে আমি কি করেছি, একটি চকলেট লয়ে আমি রাস্তায় রাস্তায় মার্কেটে মার্কেটে প্রত্যেকটা মানুষের কাছে একটা চকলেট বিক্রি করে আমার পেটের উপার্জন করছে, আমি চলতেছি। কিন্তু এভাবে একটা মানুষের জীবন চলতে পারে না। দেশে এত মানুষ থাকতে কেন আমরা দুই একজন হিজড়া অবহেলিত থাকবো একটা চাকরির জন্য? আমাদেরকে চাইলে দেশবাসী এবং সরকার চাইলে আমাদেরকে কোথাও না কোথাও একটা কর্মের ব্যবস্থা করে দিতে পারে। তো এই জন্য আজকে আমি এই যে ভাইদের সামনে, সাংবাদিক ভাইদের সামনে দাঁড়িয়ে আমি আপনাদেরকে বার্তা দিচ্ছি, আপনারা অবশ্যই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং আমার এই কথাগুলো আপনারা শেয়ার করে আমাদের সরকারের কান অবধি পৌঁছে দিবেন, যেন তারা অবশ্যই আমাদের চাকরির ব্যবস্থা করেন। বিশেষ করে আমি যখন চাকরির জন্য আসছি, আমার সাথে কেউ আসে নাই, আমি নিজে একা আসছি। একটা কবির কথা বললে না বললে নয়, আমি সে কথাটা অনুসরণ করতে চাচ্ছি, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে তবে একলা চলে রে। আজকে আমি একাই হিজড়া হয়ে আমি একটা চাকরির জন্য আহ্বান করছি, হয়তো আমার দেখা দেখে অনেকে ইন্সপায়ার হবে, যারা চাকরি করতে চায় তারাও অবশ্যই। আজকে আমাকে যদি সরকার একটা চাকরি দেয়, দেশবাসী একটা চাকরি দেয়, তাহলে আমার দেখা দিয়ে আরও অনেক হিজড়ারা সচেতন হবে যে না আমরাও হাত পাতবো না, আমরাও হাত পেতে খেতে চাই না। আর হাত পাতা আমার জন্য ঘৃণকর, কারণ আমি কেন সুস্থ সবল একজন মানুষ থাকতে আমি কেন হাত পেতে খাবো? হাত পাতা তো তার জন্য কাজ, যে নাকি ল্যাংড়া খোড়া কানা আতুর, তার জন্য হাত পাতা প্রযোজ্য। কিন্তু আমি সুস্থ সবল স্বয়ংসম্পূর্ণ মানুষ থাকতে কেন আমি হাত পাতবো? এটাই আমার আহ্বান। আপনারা অবশ্যই আমাকে, বিশেষ করে আমাকে একটা চাকরি দেন এবং আমার মতো যারা চাকরি করতে চাচ্ছে তাদেরকে একটা চাকরি দেন।
আপনি পড়াশোনা করেছেন কিনা?
আমি পড়াশোনা করেছি ক্লাস 10 পর্যন্ত, তবে আমার এক্সপিরিয়েন্স ভালো আছে।
কোন কোয়ালিটির জব আপনাকে চাচ্ছেন আপনারা?
দেখেন, একটা মানুষকে, একটা মাটিকে কিন্তু যে কোনোভাবে আপনি যে কোনো জিনিসে তৈরি করতে পারবেন। আমি একজন সুস্থ সবল মানুষ যেহেতু, আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে পারবেন। অনেক শিক্ষা প্রতিষ্ঠানে, অনেক অফিস আদালত আছে, রান্না করার জন্য কিন্তু একজন মানুষের দরকার আছে। আমি কিন্তু ভালো একজন রান্নাও করতে পারি, আমি ভালো একজন কুক। কিন্তু আজকে আর্মিদের ভিতরে অনেকে আছে যে রান্না বান্নার কাজ করে, তারাও কিন্তু আর্মি। আবার যারা চুল কাটে তারাও কিন্তু আর্মি। তাহলে দেশের মানুষ যদি চায় আমাকে, হাসপাতাল আছে, আনসার আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু আমাকে চাইলে একটা কোনো না কোনো কর্ম দিতে পারে।
আপনার এটাই প্রশ্ন যে আমি হাত পেতে খেতে চাই না, আমি কর্ম করে খেতে চাই, এটা একটু বলুন।
চাই না। হ্যাঁ, আমি হাত পেতে খেতে চাই না, আমি একমাত্র কর্ম করতে চাই। আমি কর্মের প্রতি আমি দাবি নিয়ে আমি আজকে এখানে এসে দাঁড়াচ্ছি।